3 দিনের ইতালি সফর শেষে দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, এই মুহূর্তে ডক্টর ইউনুস দেশে পা রাখার পরই সেনাপ্রধানের তুপের মুখে পড়ে, অন্যদিকে সারা দেশ তুলপাড় পরিস্থিতি হয়, পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে রয়েছে রাজপথে। এদিকে আজ ইতালি থেকে বাংলাদেশে আসেন ডক্টর ইউনুস, দেশে ঢুকতেই সেনাপ্রধানের তুপের মুখে পড়েন। দুপুরে সারা দেশের রণক্ষেত্র হয়েছে, পুলিশের অ্যাকশনে অসংখ্য হতাহত হয়েছে।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন, কিন্তু দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে যে তিনি ইতালিতে থাকা অবস্থায় ইতালি সরকারের তরফ থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে। তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ইতালি সফর থেকে কি অর্জন করলেন?
ইউনূস আর হিরো আলম ভাইয়ের সাথে খুব একটা পার্থক্য আমি দেখি না। এবার রোমের সফর এবং অন্যান্য সফরগুলো থেকে এই জিনিসটা স্পষ্ট যে দেখেন তার ওখানে কোনো কাজ নাই, এখন সওদাগর মানুষ, সে গেছে তার শেষ সময় যদি কোনো ধান্দা বান্দা করা যায়। আবার
সেনাবাহিনী রাস্তায় দায়িত্ব ছিল ওই সহিংসতাকালীন সময়ে। জাতিসংঘের যে রিপোর্টটি, সেই রিপোর্টে সেনাবাহিনীর ভূমিকার কথা উল্লেখ করা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান যিনি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পুলিশ প্রধান।
একের পর এক গুজবের পর এবার প্রকাশ্যে এলো শেখ হাসিনা। মাস্ক পরে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবার জিয়ারত করতে বের হয়েছিলেন তিনি। নিজামুদ্দিনের এই মাজার জিয়ারত থেকেই প্রকাশ্যে কার্যক্রম চালাবেন শেখ হাসিনা।
এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো। এই জাহাজ থেকে সদ্য নামা লোকের সঙ্গে বৈঠক হয়েছে, মেয়রকে সদ্য নিয়ে আলাপ হয়েছে, কি করবে এখন এটা এসে গেছে।
বাংলাদেশ এখন গর্তের মধ্যে পড়ছে। কেন পড়ছে? এটার জন্য প্রধান দায়ী কিন্তু এই সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী এই কিনা যে পঙ্গপালকে প্রশ্রয় দিয়ে কাঁধে তুলে আজকে এই সেনাবাহিনী নিজের কাঁধ থেকে এই পঙ্গপালকে ফালাইতে পারছে।
এইভাবে অনেকেই এখন সেনাবাহিনীকে দোষারোপ করতেছে। দর্শক শ্রোতা, ইতালি সফর শেষে ডক্টর ইউনুস বাংলাদেশে আজ পা রাখেন এবং তিনি বাংলাদেশে পা রাখতেই কঠিন একটি বিপদের মুখে পড়েন। এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি, আজ দুপুরে সারা দেশের মধ্যে রণক্ষেত্র হয়েছে, পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে রয়েছে এবং এই অ্যাকশনে অনেকে হতাহত হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ডক্টর ইউনুস দেশে এসেই তার কি হয় এবং সেনাপ্রধানও যে চূড়ান্তভাবে হার্ড লাইনে গিয়ে অ্যাকশন নিচ্ছেন, সেই অ্যাকশনের মুখেই কিন্তু তিনি পড়েন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ইতালি সফর শেষে দেশে ফিরেছেন, কিন্তু দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে যে তিনি ইতালিতে থাকা অবস্থায় ইতালি সরকারের তরফ থেকে একটা ভয়াবহ খারাপ খবর এসেছে। তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ইতালি সফর থেকে কি অর্জন করলেন, সেই প্রশ্নটাও উঠেছে এবং গণমাধ্যমের এ সংক্রান্ত খবরের ফটোকার্ড রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি বলছে গণমাধ্যম, কি হলো স্বার্থহানির ব্যাপার, ইতালিতে কি ঘটলো, সেটা প্রফেসর ইউনূস ইতালিতে থাকা অবস্থাতেই এই খবরটা কেন আসলো, তাহলে আমরা ইতালিতে ভ্রমণ করে কিংবা ইতালির সঙ্গে কি সম্পর্ক তৈরি করলাম যে এরকম দুঃসংবাদ আমাদেরকে শুনতে হলো, সেটা নিয়ে একটু কথা বলবো এই ভিডিওতে, থাকবেন। দর্শক, বলছিলাম আমাদের প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি ইতালি সফর থেকে দেশে ফিরেছেন। দেশে যখন ফিরেছেন গতকালকে তিনি ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মিটিং করেছেন। সেই মিটিংয়েই একটা খুব খারাপ খবর তিনি নিজেই দিয়েছেন। তিনি যখন এই খারাপ খবরটা দিচ্ছেন তখন সেটা বাংলাদেশের জন্য সত্যিই একটা বড় উদ্বেগের খবর। চ্যানেল 24-এর নিউজটা আপনারা দেখে নিতে পারেন। এই খবরটা কিন্তু সব গণমাধ্যম করেনি। চ্যানেল 24 যেটা বলছে, ইতালি সরকার অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর পরিকল্পনা নিচ্ছে। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন এটা। প্রবাসীদের সঙ্গে মিটিংয়ে এই কথাটা তিনি বলেছেন। প্রবাসীদের সঙ্গে মিটিংয়ে যখন এই কথা বলেছেন তখন অন্য একটা সাক্ষাৎকারে তিনি আবার ভিন্ন কথা বলেছেন। তিনি বলেছেন যে ইতালি সরকারের সঙ্গে মানে এটা নিয়ে কথা হচ্ছে, ভালো ভালো কথা হয়েছে, ভালো একটা সমঝোতা হয়েছে এবং ইতালির সরকার বলতে তিনি বুঝিয়েছেন যে তিনি রোমের যিনি মেয়র, তিনি বলেছেন মেয়র সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, তাকে বলেছি এই ব্যাপারটা, অর্থাৎ যারা মানে যাদের বৈধতা নেই ইতালিতে আছে তাদের ফেরত পাঠানো কিংবা তাদের ব্যাপারে সিদ্ধান্ত মেয়র আমাকে আশ্বস্ত করেছে যে ফেরত পাঠানোটাই তো সমাধান না, কিভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে আমাদের দুই পক্ষকেই ভাবতে হবে, দুই পক্ষকেই এই ব্যাপারে উদ্যোগী হতে হবে। এরকম কথাও তিনি আরেকটা সাক্ষাৎকারে বলেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যখন ব্যাপারটা ইতালির সরকারের, যখন ব্যাপারটা ইতালির প্রধানমন্ত্রীর কিংবা ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের, তখন তিনি এই ব্যাপারে কথা বলেছেন রোমের মেয়রের সাথে। রোমের মেয়রের সঙ্গে কথা বলেছেন যে এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। এখন ব্যাপার হচ্ছে যে সরকারের, যে আমি যদি বাংলাদেশ সরকারের কথাই বলি, যে বাংলাদেশ সরকারের একটা পররাষ্ট্র নীতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে, সেটা কি ঢাকা উত্তরের মেয়র কিংবা দক্ষিণের মেয়র সিদ্ধান্ত দিতে পারবে? সেটা নিয়ে কি কেউ এই ঢাকার মেয়রের সঙ্গে মিটিং করবে কিংবা সেটা নিয়ে কোনো আলোচনা করবে? ব্যাপারগুলো কেন যেন মানে একেবারে উদ্ভট লাগছে, ব্যাপারগুলো কোনো কিছুই মানে খাপে খাপে মিলছে না।
ইউনূস আর হিরো আলম ভাইয়ের সাথে খুব একটা পার্থক্য আমি দেখি না। এবার রোমের সফর এবং অন্যান্য সফরগুলো থেকে এই জিনিসটা স্পষ্ট যে দেখেন তার ওখানে কোনো কাজ নাই, এখন সওদাগর মানুষ, সে গেছে তার শেষ সময় যদি কোনো ধান্দা বান্দা করা যায়। আবার দেখেন সে কিন্তু, আমি আজকে সকালেই খবর পেলাম যে তড়িঘড়ি করে বাংলাদেশে ফিরে আসছে, এটা কারণ কি? এবং সে বিভিন্ন দেশে যায়, তার সাথে কোনো আসলে তেমন কোনো ব্যক্তি দেখা করে না। আমরা এটা আগেও দেখেছি যে অনেক ঢাকঢোল পেটিয়ে এই শফিককে মিথ্যা বলতে হয়েছে, হ্যাঁ, যে অমুক দেশের প্রধানমন্ত্রী তমুক দেশে আছে। তো এই দুরবস্থা থেকে কাটানোর জন্য তাদের সর্বশেষ সেফ এক্সিটের যে গুঞ্জন বা অনেক কিছু হয়তো তিনি ঠিক করতে গেছেন, আমরা এটা জানি না, মানে জানি না কারণ জানবো কিছুদিন পরে জানবো। আপাত দৃষ্টিতে আমি একটা আলোচনার কথা আমি আপনাকে বলি, কয়েকদিন আগে আমি টরন্টো শহরে বেড়াতে গেছিলাম, তো সেখানে একজন বড় ব্যবসায়ী, তিনি একটা মানে ঘরোয়া পরিবেশে তার অনেক বন্ধু বান্ধবদের সাথে, মানে তিনি পেশাগতভাবে ইধার কামাল উধার করেন আর কি, আমি নামটাম কিছুই নিচ্ছি না, মানে বাংলাদেশ থেকে যারা বেগমপাড়া এখানে বাড়ি টাড়ি কেনেন সেই সব ক্ষেত্রে তিনি খুব একটা সাহায্য করেন। খুবই প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাপা যে মারছেন এটা সত্য, কারণ তার আশেপাশে বন্ধুরাও ব্যাপারটা তার এই দৌরত্ব সম্পর্কে জানে। তো বলছে একটা বিয়ে এসছে যে এই এনসিপির এক নেতা, আমাদের পরিচিত, এই নাম নিচ্ছি না, তো সে আরেকজনের মাধ্যমে ওইখানে বাড়ি কেনাবে, তো সে খুব এটাতে এনজয় করছে যে বাড়িটা সে কিনে দেবে। তো আমরা অনেকেই বললাম যে আপনার রুচি এত খারাপ হয়েছে, এরকম একটা এনসিপির ওরে বলছে ভাই এখানে তো রদ দেখা কলা বেচা দুইটাই হইতেছে। বলে কেমনে, যে আমি তো এখান থেকে ভালো প্রফিট করব, আরেকটা হচ্ছে যে আমি তোরে এমন জায়গায় বাড়ি মানে যেখানে আশেপাশে বাঙালিই থাকবে, মানে যেন ও ঘর থেকে আর বেরোইতে না পারে। আমি বললাম আপনি কেমনি শিওর বাঙালি থাকলে ঘর থেকে বেরোইতে পারবে না কেমনে? তো মানে আরো কয়েকজনকে উদ্দেশ্য তিরস্কার করে বললেন যে দেখেন আমরা ব্যবসায়ী মানুষ, ও যে এনসিপির মানে যে ভায়া হয়ে আসছে সে যে এনসিপির ওই ছেলেটার জন্য কিনতেছে সে বুঝছে কেমনে, তাদের এই ডিলিংস এর মধ্যে ডকুমেন্ট শেয়ারিং এর মধ্যে সে একটা জায়গায় পাইয়ে গেছে যে আসলে বাড়িটা কে কিনতেছে। এবং পলিটিক্যাল সিচুয়েশন বললেন যে যেখানে ওরা ক্ষমতায় থাকতে এয়ারপোর্টগুলোতে এইভাবে ডিম খায় এবং ওদের প্রোটেক্ট করার জন্য কিন্তু বিএনপির কয়েকটা গোষ্ঠী ছিল, কয়েকটা ভাগ ভাগ করা কয়েকটা ইয়ে ছিল যে তারা বিভিন্ন গেটে গেটে ছিল, তাদের রক্ষা করবে। তো আওয়ামী লীগের লোকজন কতটা ডেডিকেশন থাকলে পরে ওদেরকে দেখছেন মানে কবজায় করা, মানে যে আপারে মাইরো না, মানে এই যে মানে সিনেমার মতো। তো আমাদের উল্টা ই করলেন যে আপনার কি মনে হয় যে এরা যখন পালাবে দেশ থেকে ওরা পৃথিবীর কোথাও যায় মুখ দেখায় চলতে পারবে? আমি ওটা বিশ্বাস করি না। ওদের এমন অপরাধ করে ফেলছে এখন আর ওরা যে স্বাধীনভাবে যে চলবে যে না আমি অমুক জায়গায় থাকি, প্রথম কথা হচ্ছে ওদের টাকা পয়সা অবৈধ, ওরা যা কিছু করবে সেটাই মানুষ যে প্রশ্ন করবে। এবং এই শফিকুলের ভবিষ্যৎ এগুলো কিন্তু খুব আমাদের কাছে স্পষ্ট। আপনি কি মনে করতে পারেন না মীরজাফরের চেহারাটা সুলতান আপা, মানে মীরজাফর বলতে এই যে হায়াল্লাহ খালেদ, দেখেন আমি যখন প্রথম মীরজাফরের চেহারা দেখছি আমার মীরজাফরের দেখে মনে হয়েছে এইটা কেমনি মীরজাফর, এটা তো দেখতে রাজার মতো লাগে, মানে তার বেশভূষা তো রাজার মতো লাগে। এইবার আমি মীরজাফর পাইছি, বিশ্বাস করেন এই খায়াল্লাহ খালেদের দেখলেই, এটা শুধু আমার না, আপনি দেখেন এই আসিফ নজরুলের তার, আপনি নিজে কল্পনা করেন একদম মীরজাফরের যে চেহারা অবয়ব পুরোটা তার চোখের সামনে ভাসতেছে।
মীরজাফর
তো এই পুরো গোষ্ঠীর তো একটা বন্দোবস্ত হয়তো আমি জানি না এখানে ডিপ্লোম্যাট জোনে কি হইতেছে এটা পলাশ ভাই সবচেয়ে ভালো বলতে পারবেন। আমার আপাতত দৃষ্টিতে এইগুলো দেখে বুড়ো বয়সে মানে বুড়োদের খেলাধুলা দেখেছেন, মানে দেখা গেল সে একটা বল নিয়ে খেলতেছে, ভর দুপুরের মধ্যে তার বল নেই, কারণ তার তো মনে পড়তেছে আমি তো আর বেশি দিন বাঁচবো না, আর কয়দিন পরে হয়তো আমি হাঁটতে পারবো না, যা পারি একটু করে নেই। হয়তো আমাদের ইউনূস ভাই তাই করতেছেন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর সেফ এক্সিট খোঁজার গল্প কিছুটা ম্রিয়মাণ হয়ে গিয়েছে। এবার আর শুধু অভিযোগ নয়, রীতিমতো হুঙ্কার এসেছে, তাও আবার সরকারের মিত্র জামাত ইসলামের পাওয়ারফুল নেতার কাছ থেকে। জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোন রকমের রাগ ঢাক না রেখেই সরকার উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মণ্ডলীর ফোনালাপের রেকর্ড তাদের হাতে আছে। তার কঠিন শর্ত, উপদেষ্টারা না শুধরালে সেই রেকর্ড জনসমক্ষে ফাঁস করে দেওয়া হবে। কিছুদিন আগে সবচেয়ে কাছের মিত্র কিংবা নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি নেতা নাহিদ ইসলাম উপদেষ্টাদের প্রতারণা আর সেফ এক্সিট খোঁজার চেষ্টার কথা জানিয়েছিলেন। সে রেশ কাটতে না কাটতে আর এক মিত্র জামাত ইসলামের নেতা গোপন কথোপকথন রেকর্ড ফাঁসের হুমকি দিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই হুমকি কি রাজনৈতিক ব্ল্যাকমেলের হাতিয়ার, নাকি সরাসরি অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য প্রয়োগ করা তথ্যযুদ্ধের এক ভয়াবহ চরমপত্র? লক্ষ্য যাই হোক, অন্তর্বর্তী সরকারের প্রতি মিত্রদের এমন প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেই প্রবাদের মতো, কার ঘরে ফেরে সে ঘরেই মারে। মাত্র 15 মাস আগে যে সরকার জনগণের আস্থায় প্রতিষ্ঠিত হয়েছিল আর যারাই তাদের নিয়োগ করেছিল, সেই নিয়োগকর্তাদের হাতে থাকা রেকর্ডের ফাইলে ভেঙে পড়বে সরকারের মেরুদণ্ড। তার চেয়েও বড় প্রশ্ন হলো, হঠাৎ করে এনসিপির পর জামাত ইসলামের নেতাও কেন ফাঁস করার হুমকি দিলেন ফোনালাপ? সে প্রশ্নের উত্তর খুঁজতে চলুন যাওয়া যাক। দর্শক, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। গত বছর 8 আগস্ট একমাত্র ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ছাড়া বাকি প্রায় সব দলের অকুণ্ঠ বিশ্বাস আর সমর্থন নিয়ে সিংহাসনে বসেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। কিন্তু মাত্র কয়েক মাসেই সেই বিশ্বাস আজ প্রশ্নের মুখে। শুরুর দিকে সরকারের কয়েকজন উপদেষ্টা ও তাদের সহযোগীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, কিছু কিছু খবর গণমাধ্যমে প্রকাশিত হয়। এক বছর পার হলে গত 9 আগস্ট দুর্নীতির সবচেয়ে গুরুতর অভিযোগটি তোলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar. তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের 8 জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। যদিও তিনি অভিযুক্ত উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি, কিন্তু তার অভিযোগের ধরন ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। তিনি বলেছিলেন, এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলি হয় না।
বাংলাদেশের পরে যে দেশের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো ইতালি। বহু বছর ধরে এদের সঙ্গে আমি কাজ করি। ইতালির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোথাও কোনো জায়গা নাই যেখানে আমাকে নিয়ে যায়নি, সেখানে আমার কোনো কর্মসূচি নাই। এটা একটা হলো সব রাজনৈতিক দলের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে সে বহু ধরনের প্রস্তুতি এর মধ্যে হয়েছে রাজনৈতিকভাবে।
এখানে যে ফাইভ স্টার মুভমেন্ট হলো, ফাইভ স্টার মুভমেন্ট যে জিতলো, তাদের প্রধান প্ল্যাটফর্মের মধ্যে একটা অংশ ছিল যে সমস্ত কথা আমি বলি, যে সমস্ত কথা এটা তাদের রাজনৈতিক দলের অংশ হিসেবে তারা গ্রহণ করেছিল। সেজন্য বহুবার তাদের সঙ্গে বৈঠক হয়েছে কিভাবে এগুলো ইমপ্লিমেন্ট করবে। অর্থাৎ এই দেশের রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়, ছাত্র সমাজ সবার সঙ্গে আমার যোগাযোগ। এই যে একটা বোলোনিয়া ইউনিভার্সিটির কথা, দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেন্টার আছে, আমাকে যেতে হয়েছে, তাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ হয়েছে, কর্মসূচি আছে। কাজে সেই সূত্রে এটার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে। এইটাতে যখন কি করতে যাচ্ছিল রোম সিটিটাকে, যেটার সিলেকশনের জন্য যে একটা ডেলিগেশন যাবে, হ্যাঁ, এক্সপোর জন্য সিলেকশন প্রসিজিওরে, তো সেখানে রোম ইতালি সরকার যে কমিটি গঠন করলো এটা প্রমোট করার জন্য, বিভিন্ন শহর এটাতে প্রতিদ্বন্দ্বী হয়, রোমকে যাতে তারা সিলেক্ট করে সেই জন্য যে তারা তাদের যে কমিটি বানালো এটার জন্য এক্সপো ইন্টারন্যাশনালের সঙ্গে নেগোসিয়েট করার জন্য, সেখানেও আমার রাখলো যাতে আমি শুধু গেলে এটা তাদের রোমের কেসটা ভালো হয়। কাজে রোমের সঙ্গে আমার সেই কারণে রোমের যত মেয়র এসছে সবার সঙ্গে আমার সঙ্গে পরিচয়। গতকাল রোমের মেয়রের সঙ্গে, ওনার সঙ্গে আগেও দেখা হয়েছিল, আবার দেখা হলো। তো সেখানে আপনাদের কথা আলোচনা হলো, খুব সম্মানের সঙ্গে আপনাদের কথা বললো, এটা হলো বড় কথা। তার চাইতে সব কথার আগে যেটা বলতে হয়, আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, বাংলাদেশ এজ এ হোল, সবাই বাংলাদেশের সবাই কৃতজ্ঞ। এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথা থেকে আমরা রওনা হবো, কোথা থেকে আমরা কাজ করবো। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একটু জোরে একটা হাততালি দিয়ে সবাই যাবে। আমরা এটা একটা মস্ত বড় জিনিস, আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার বাংলাদেশে যাচ্ছে, কাজে এটা আমাদের একটা বড় স্বার্থ আছে আপনাদের সাফল্য, আপনাদের জন্য। তো কালকে যেটা আলাপ হলো মেয়রের সঙ্গে, প্রথম কথা হলো তিনি খুব শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে দেখেন। অনেক সময় মনে হয় না তুচ্ছতাচ্ছিল্য করে বাংলাদেশি কোথা থেকে এসেছি, মোটেই ছিল না। অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বলেছে যে আপনারা খুব মূল্যবান, তার জন্য এই শহরের একটা মূল্যবান অংশ আপনারা যে কন্ট্রিবিউট করছেন এবং আপনাদের কঠিন পরিশ্রমের মাধ্যমে রোম শহরের যে উন্নতি হচ্ছে সেটা বারে বারে উনি উল্লেখ করেছেন এবং আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, আপনাদের সৃজনশীলতা এগুলোর খুব প্রশংসা করেছেন। এবং এই প্রশংসা শুধু রোম শহরের জন্য না, পুরো ইটালির জন্য আমি বারে বারে শুনেছি। আপনাদের প্রধানমন্ত্রী মেলোনি, তার সঙ্গে কয়েকবার আমার দেখা হচ্ছে, তিনবার দেখা হয়েছে, চতুর্থবার আবার দেখা হবে ডিসেম্বর, উনি বাংলাদেশে আসবেন তখন।
ইমিডিয়েট কয়েকদিন আগে দেখা হয়েছে, সেটা হলো নিউ ইয়র্কে জাতিসংঘে,
24শে সেপ্টেম্বর।
জাতিসংঘে আমরা দেখা হলো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।